আমাদের কাজের খালা এত মজা করে যে রান্না করতে পারে আগে জানতাম না। খালার হাতের খাবার খেয়ে রীতিমতো আমি খালার হাতের খাবারের ফ্যান হয়ে গেছি। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছুদিন আগে আমাদের কাজের খালা আমাকে এমন একটি রেসিপি খাইয়েছে, রেসিপিটা খাওয়ার পর আমার এত বেশি ভালো লেগেছে তাই ভাবলাম রেসিপিটা শিখে আপনাদের সবার সাথে শেয়ার করে ফেলি। তো এখানে প্রথমেই নিয়েছি ভাজা মুগ ডাল, মুসুরের ডাল, পোলাও চাল, তারপর এখানে নিয়েছি কিছু গোটা মশলা, তেজপাতা, দারচিনি, এলাচি আর গোলমরিচ। এগুলো নেওয়ার পর এখন পানি দিয়ে খুব ভালোভাবে আমি একসাথে সবগুলোকে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখবো প্রায় আধা ঘন্টার মতো। এরই ফাঁকে আমি এখন মুরগিটা রান্না করে ফেলছি। খালা কিন্তু মুরগিটা একদমই সিম্পলভাবে রান্না করেছে, কোনো ধরনের বাড়তি কোনো মশলা দেয়নি, তাই ভাবলাম আপনাদের সবার সাথে শেয়ার করে ফেলি। এখানে ব্রয়লার মুরগি নেওয়া হয়েছে প্রায় আটশো গ্রামের মতো। এর সাথে দিয়ে দেওয়া হয়েছে আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এবং সরিষার তেল দিয়ে মুরগির মাংসগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে তারপর আধা ঘন্টার মতোই মুরগির মাংসগুলোকে ম্যারিনেট করে রাখবো। এখন একটি প্যানে তেল নেওয়া হয়েছে, এখানেও কিন্তু সরিষার তেলটা ইউজ করা হয়েছে। তারপর এখানে দিয়ে দেওয়া হয়েছে শাহি জিরা এবং এলাচি, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা। এগুলো খুব ভালোভাবে ভেজে নিয়ে তারপর এখানে বেশ পরিমাণ পেঁয়াজ কুচি নেওয়া হয়েছে। পেঁয়াজ কুচিগুলোকে খুব ভালোভাবে সরিষার তেলে ভেজে নেওয়া হচ্ছে। যখন দেখবেন পেঁয়াজ কুচিগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, তারপর এখানে দিয়ে দেওয়া হয়েছে টমেটো, এরপর আদা রসুন বাটা। এই সবগুলো মশলা দেওয়ার পর আবার খুব ভালোভাবে এই মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য এখন ঢাকনা দিয়ে দেওয়া হচ্ছে। যখন দেখবেন টমেটোগুলো একদম গলে গলে গেছে, তখন কিন্তু আবার ঢাকনাটা উঠিয়ে এখন আবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। এখন এই মশলাগুলোর সাথে দিয়ে দেওয়া হচ্ছে লবণ, হলুদ মরিচের গুঁড়া, এরপর এখানে দিয়ে দেওয়া হচ্ছে সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। এই সবগুলো গুঁড়া মশলা অ্যাড করার পর খুব ভালোভাবে এই মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়ে ঢাকনা দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা যখন দেখবেন এই মশলাটার উপরে তেল উঠে এসেছে, তখনই কিন্তু ঢাকনাটা খুলবেন। তো এখন কিন্তু আমরা ঢাকনাটা দিয়ে রান্না করে নিব। প্রায় তিন থেকে চার মিনিট পর আমরা ঢাকনা উঠিয়েছি আর আপনারা দেখতে পাচ্ছেন মশলাগুলোর উপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে। এখন যে মুরগির মাংসগুলো আমরা ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো এই মশলার সাথে মিশিয়ে নিব। এখন মুরগিগুলো দেওয়ার পরে মশলার সাথে মুরগির মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার জন্য এখন মুরগির মাংসগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। প্রায় ছয় থেকে সাত মিনিট পর আপনারা দেখতে পাচ্ছেন মুরগির মাংসগুলো থেকে কিন্তু বেশ পরিমাণ পানি বের হয়ে এসেছে। আমি আর এক্সট্রা কোনো পানি এখানে অ্যাড করব না, তেলের উপরে কিন্তু এর মুরগির মাংসটাকে আমরা রান্না করব। তা আপনারা দেখতে পাচ্ছেন মুরগির মাংসের সাথে কিন্তু আমি কিছুটা কাঁচামরিচ অ্যাড করেছি। এখন দেখতে পাচ্ছেন একদম মশলাটা শুকিয়ে শুকিয়ে গেছে, একদম ভুনা ভুনা করবো আজকে এই মুরগির মাংসটা। মুরগির মাংসের কারিটা কিন্তু রান্না হয়ে গেছে। এখন চুলা থেকে মুরগির মাংসের কারিটা আমরা নামিয়ে রাখবো। এখন একটি হাঁড়িতে তেল নেওয়া হয়েছে আর সে তেলে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে সে ভিজিয়ে রাখা চাল এবং গোটা মশলাগুলো। এখন খুব ভালোভাবে এই তেলের মধ্যে এই গোটা মশলা এবং চালগুলোকে ভেজে নেওয়া হচ্ছে।
এরপরে এখানে দেওয়া হচ্ছে কেটে রাখা আলু, পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচামরিচ। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে আদা রসুন বাটা। সবশেষে দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর এই সবগুলো মিশ্রণ চালের সাথে খুব ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। মনে রাখবেন, চাল আপনারা যত সুন্দর করে যত ভালোভাবে ভাজবেন এই সাদা খিচুড়িটাও কিন্তু তত বেশি সুন্দর হবে দেখতে, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো এখন খুব ভালোভাবে চালগুলোকে ভেজে নেওয়ার পর পরিমাণ মতো এখানে পানি দেওয়া হচ্ছে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি চালের পরিমাণটা এবং পানির পরিমাণটা। এক কাপ চালের সাথে আপনারা দু কাপ পরিমাণ গরম পানি ইউজ করবেন। এখন পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দেওয়া হচ্ছে। যতক্ষণ না পর্যন্ত চালগুলো ফুটে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা ঢাকনা দিয়ে রাখবো। তো কিছুক্ষণ পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চালগুলো কিন্তু ফুটে উঠেছে। আপনারা কখনো সাদা খিচুড়ি খেয়েছেন কিনা আমাকে অবশ্যই জানাবেন। এই সাদা খিচুড়িটা এত বেশি মজার হয়, খালার এই রেসিপিটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, তাই আমি আপনাদের সবার সাথে শেয়ার করেছি। তো এই সাদা খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমি এখানে নিয়েছি বেগুন ভর্তা এবং টমেটো ভর্তা। তো প্রথমেই কিন্তু বেগুন ভর্তাটা আমি বানিয়ে নিচ্ছি, একদম ইজি। এখানে পেঁয়াজ, এরপরে শুকনা মরিচের গুঁড়া, লবণ, ধনে পাতা এবং সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে মেখে তারপর কিন্তু আমি বেগুনের ভর্তাটা বানিয়ে ফেলেছি। এরপরে এখন আমি চলে যাব টমেটো ভর্তাতে। টমেটোটা কিন্তু আমি কাঁচামরিচ এবং সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে টেলে নিয়েছি। তারপর পেঁয়াজ, ধনে পাতা এবং সামান্য পরিমাণ লবণ এবং তেল দিয়ে আবার খুব ভালোভাবে টালা টমেটোর সাথে মিশিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার বেগুন ভর্তা এবং টমেটো ভর্তা। তো আজকে আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লেগেছে এবং আমার খালার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আজকের জন্য এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।